আজ কারো কারো প্রশ্নে আমি বিব্রত। কেউ কেউ জানতে চেয়েছেন আমি মৌসুমীর পরিবর্তে শিল্পী সমিতিতে শপথ নিচ্ছি কিনা, আমি কেন অন্যের স্থানে শপথ নিতে যাব? আমরা দুইজনই বিজয়ী হয়েছিলাম। মৌসুমী শপথ না নিয়ে রিজাইন করতে চাচ্ছেন, এটা তার ব্যাপার। শনিবার বিকেলে শিল্পী সমিতির কার্যালয়ে শপথ গ্রহণ করতে এসে এসব কথা বলেন হঠাৎ বৃষ্টি খ্যাত নায়ক ফেরদৌস। ফেরদৌস বলেন, আনুষ্ঠানিকভাবে আজ থেকে শিল্পী সমিতির সঙ্গে আমার পথ চলা শুরু হলো। আমি অনেক কিছুই জানি না, সবার সহযোগিতা নিয়ে দেশের চলচ্চিত্রের জন্য কাজ করে যেতে চাই। এরপর এফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ গ্রহণ করেন নায়ক ফেরদৌস। প্রসঙ্গত, ৫ই মে শিল্পী সমিতির নির্বাচনে মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেল জয়ী। এই প্যানেলের কার্যকরী পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হন ফেরদৌস। ব্যক্তিগত কারণে শপথ গ্রহণ অনুষ্ঠানের দিন শপথ নিতে পারেননি এই নায়ক। একই দিনে শপথ নেয়ার কথা ছিল মৌসুমীর। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.